কৈশোরে পা রাখার আগেই দেশ ছাড়তে হয়েছিল জাইমা রহমানকে। বয়স তখন মাত্র তেরো। বাবা মায়ের সঙ্গে লন্ডনে নির্বাসিত জীবন শুরু হয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমানের। তবে দেশ ছাড়ার আগ পর্যন্ত তার শৈশবের পুরো অধ্যায়টাই কেটেছে বাংলাদেশে, ঢাকার স্কুল, বন্ধু, খেলাধুলা আর পারিবারিক আবহে। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকায় প্রাথমিক শিক্ষা নেন জাইমা। পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও ছিলেন সক্রিয়। স্কুল ফুটবল দলের গোলকিপার হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন, অর্জন করেছেন মেডেলও। সেই মেডেল হাতে একদিন সরাসরি দাদির অফিসে হাজির হয়েছিলেন তিনি, যখন দাদি বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। সম্প্রতি বাংলাদেশে ফেরাকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক স্ট্যাটাসে সেই স্মৃতি ফিরিয়ে এনেছেন জাইমা। তিনি লিখেছেন, মাত্র এগারো বছর বয়সে স্কুল ফুটবল টুর্নামেন্ট জয়ের পর কিভাবে মায়ের হাত ধরে দাদির অফিসে গিয়েছিলেন নিজের বিজয়ের গল্প শোনাতে। জাইমার ভাষ্য অনুযায়ী দাদি অত্যন্ত মনোযোগ দিয়ে নাতনির গল্প শুনেছিলেন এবং পরে গর্বভরে সেই গল্প অন্যদের কাছেও বলতেন। দীর্ঘ সতেরো বছর পর সেই কিশোরী জাইমা এখন ত্রিশ বছরের একজন পরিপূর্ণ ব্যক্তিত্ব। লন্ডনের জীবন তাকে শেকড় ছাড়া হওয়ার যন্ত্রণা যেমন দিয়েছে, তেমনি দিয়েছে নতুন সমাজে নিজেকে গড়ে তোলার কঠিন বাস্তবতা। ভাষা, সংস্কৃতি ও পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে তিনি এগিয়ে গেছেন পড়াশোনার পথে। লন্ডনের ম্যারিমাউন্ট গার্লস স্কুল থেকে ও লেভেল সম্পন্ন করার পর Queen Mary University of London থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে লন্ডনের ঐতিহ্যবাহী আইন প্রতিষ্ঠান লিঙ্কনস ইন থেকে বার অ্যাট ল সম্পন্ন করে ব্যারিস্টার হিসেবে আত্মপ্রকাশ করেন। বৃহস্পতিবার বাবা মায়ের সঙ্গে বাংলাদেশে ফেরার সময় বিমানে তোলা একটি ছবি ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা। ছবিটি বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশের পর দ্রুত ছড়িয়ে পড়ে। রাজনৈতিক বিশ্লেষকদের চোখে এটি শুধু একটি পারিবারিক ছবি নয়, বরং বিএনপির ভবিষ্যৎ রাজনীতির একটি প্রতীকী মুহূর্ত। ছবিতে একটি বিষয় আলাদা করে নজর কাড়ে, জাইমা রহমানের সিটের পাশে রাখা একটি বই। বইটির নাম The Penguin Book of Bengali Stories. ভারতের বিখ্যাত প্রকাশনা সংস্থা পেঙ্গুইন থেকে প্রকাশিত চারশো নিরানব্বই পৃষ্ঠার এই সংকলনে অনুদিত হয়েছে এক শতাব্দীর নির্বাচিত বাংলা ছোট গল্প। ইংরেজি অনুবাদ করেছেন দিল্লি ভিত্তিক লেখক অরুণাভ সিনহা। এই সংকলনে রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, সত্যজিৎ রায়, সুনীল গঙ্গোপাধ্যায়, শঙ্কর, সমরেশ বসু থেকে শুরু করে আখতারুজ্জামান ইলিয়াস, হুমায়ুন আহমেদ, সেলিনা হোসেন, সৈয়দ মঞ্জুরুল ইসলাম ও শহীদুল জহির সহ মোট সাঁইত্রিশ জন বাঙালি সাহিত্যিকের গল্প স্থান পেয়েছে। এতে উঠে এসেছে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকাল, দেশভাগ, দুর্ভিক্ষ, বর্ণপ্রথা, ধর্মীয় সংঘাত এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ পর্যন্ত বিস্তৃত সামাজিক রাজনৈতিক বাস্তবতা।
রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, দীর্ঘ নির্বাসিত জীবনের পর দেশে ফেরার পথে এই বই বেছে নেওয়া নিছক কাকতাল নয়। এটি বাংলাদেশের ইতিহাস, সমাজ ও মানুষের জীবন সংগ্রাম বোঝার একটি প্রতীকী বার্তা হিসেবেই দেখছেন অনেকে। জিয়া পরিবারে রাজনীতি কখনো সহজ ছিল না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমান কিশোর বয়সেই বাবার হত্যাকাণ্ড প্রত্যক্ষ করেছেন। নব্বইয়ের দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেমন সক্রিয় ছিলেন, তেমনি দুই হাজার সাত সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর জেল, নির্যাতন ও নির্বাসনের কঠিন অধ্যায়ও পার করতে হয়েছে তাকে। দুই হাজার আঠারো সালে খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর লন্ডন থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দল পরিচালনা করেছেন তিনি। এই রাজনৈতিক উত্তরাধিকারের ধারাবাহিকতায় জাইমা রহমানের নামও ধীরে ধীরে সামনে আসছে। ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশগ্রহণ, বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তারেক রহমানের কৌশলী মন্তব্য এবং চলতি বছরের নভেম্বরে বিএনপির ইউরোপীয় প্রতিনিধি দলের সঙ্গে ভার্চুয়াল সভায় জাইমার বক্তব্য, সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে তার উপস্থিতি আর কেবল নীরব নয়। দলের একাধিক শীর্ষ নেতা মনে করছেন, ব্যারিস্টারি সম্পন্ন করার পর জাইমার সক্রিয়তা বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব কাঠামোতে নতুন মাত্রা যোগ করতে পারে। দেশি বিদেশি রাজনীতি, আইন ও সমাজ নিয়ে তাত্ত্বিক প্রস্তুতির পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা অর্জনের মধ্য দিয়েই নিজেকে গড়ে তুলছেন তিনি। আর সেই প্রস্তুতির নীরব ইঙ্গিত যেন বিমানের সিটে রাখা একটি বই, যা অনেক কথা না বলেই অনেক কিছু বলে দেয়। Desk report, Dhaka Express.